মায়ের গর্ভে থাকা অবস্থায় দুনিয়ার মানুষকে মেসেজ দিতে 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 এই পর্যন্ত আসছেন। মেসেজটা তো দুনিয়ার মানুষ, দুনিয়ার লিডাররা যেভাবে নেওয়ার ওইভাবে নেয়। মেসেজটা তো উল্টা ভাবে তারা নিছে। হ্যাঁ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা যান আবু তালেব কি দুনিয়ার মানুষকে মেসেজ দেন নাই যে তিনি কি মাকাম নিয়ে দুনিয়াতে আসছেন, তিনি কতখানি রহমত হয়ে দুনিয়াতে আসছেন, তিনি কতখানি মানুষের জন্য বরকত রহমতের উপকরণ হয়ে আসছেন? এই মেসেজ কি ওনার চাচা যান আবু তালেব দুনিয়ার মানুষকে দেন নাই? জোরে বলেন। মানুষ তো নেয় নাই। وأبيض يستسقى الغمام بوجهه ثمال اليتامى عصمة للأرامل يلوذ به الهلاك من آل هاشم فهم عنده في نعمة وفواضل। চাচা আবু তালিব এত দয়া, এত মায়া, এত টান, এত দরদ, অভিভাবক সুলভ আন্তরিকতা, মুসলমান হতে পারেননি, জাহান্নামী। قال رسول الله صلى الله عليه وسلم إن أهون أهل النار عذابا من له نعلان وشركان من نار يغلي منهما دماغه كما يغلي المرجل ما يرى أن أحدا أشد منه عذابا وإنه لأهونهم عذابا। ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, সবচেয়ে বেশি হালকা শাস্তি যেই জাহান্নামী মানুষটাকে দেওয়া হবে, যেই জাহান্নামীটাকে সবচেয়ে হালকা শাস্তি দেওয়া হবে, তার শাস্তিটা এইরকম যে তাকে এক জোড়া আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে দুই পায়ে। আর এই আগুনের জুতা জোড়া পরিধান করানোর পর ইয়াগলি মিনহুমা দিমাগু, ওই জাহান্নামীর দিমাগ, মস্তিষ্ক ওই রকম উতলাইতে থাকবে যেরকম জ্বলন্ত চুলায় দীর্ঘক্ষণ পানি দুধ থাকলে টকবক করে উতলাইতে থাকে। এটা হলো স্বপ্ন। সবাই মনে করবে এটাই জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি। নবী আলাইহিস সালাম বলতেছেন, না না, ওয়া ইন্নাহু লাআহওয়ানুহুম আযাবা, এটাই হলো বাস্তবতা, হলো এটাই জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি। এটাই কি জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি। মোহতারাম হাজিরিন, উম্মে জামিলের কিচ্ছা শুনলেন, উসমান ইবনে তালহা সাহেবের কিচ্ছা শুনলেন, আবু তালেব কি বলেন? তার আগে এই কথাটা বললাম, সবচেয়ে হালকা শাস্তি একজোড়া আগুনের জুতা। অন্য রেওয়ায়েতে বলা হচ্ছে এই হালকা শাস্তিটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মে মোহতারাম চাচা আবু তালেবের জন্য। তিনি মুসলমান হন নাই, নবী আলাইহিস সালাম বুঝাইছেন কিন্তু কবুল করেন নাই।
কবুল করেন নাই সেটা ভিন্ন কথা, মুক্তি পাবেন না জাহান্নাম থেকে, বাট তাখফিফ ফিল আযাব, আযাবটা হালকা হবে। তিনি 80টা 81টার মতো কবিতা রচনা করছেন। কয়টা? 80-82টার মতো কবিতা। সিরতে ইবনে হিশামের মধ্যে সবগুলো আছে, বুখারী শরীফের বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থে 4টা 5টা আছে। ওই কবিতাগুলো তিনি রচনা করছেন, এখনো আরবি সাহিত্যের একটা জায়গা দখল করে আছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মে মোহতারামের এই ঐতিহাসিক কবিতাগুলা। তার মধ্যে দুইটা কবিতা পড়লাম, ওয়াবিয়াদু ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি। তিনি তো এই বাচ্চাটা অন্য 10টা বাচ্চার মতো না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য 10টা খোকার মতো খোকা না, তার চেহারা ভিন্ন রকম, তার আকৃতি ভিন্ন রকম, কি বরকত দিয়ে আসছে তিনি কি রকম, এমন এক মোবারক আর বরকতময় চেহারা নিয়ে আসছেন। চাচা আবু তালেব বলেন, অনাবৃষ্টির কবলে পড়ে প্রচন্ড খরা, রৌদ্র, গাছপালা মরে যাচ্ছে, পশু পাখি প্রাণীগুল মানে পিপাসায় কাতরাচ্ছে, আবাদ নাই, ফলন নাই, মাটি ফেটে চৌচির হয়ে যাচ্ছে। ওই মুহূর্তে আমরা নিরুপায় হয়ে তাকে সাথে নিয়ে বিশাল বড় মাঠে আসমানওয়ালার কাছে হাত তুললাম, আমাদেরকে এই বাচ্চার চেহারার উসিলায় একটু রহমতের বৃষ্টি দাও আল্লাহ। সাথে সাথে বৃষ্টি বর্ষণ শুরু। এটাই আবু তালেব খুব সুন্দরভাবে বলতেছেন। এই কবিতাটা সহিহ বুখারী শরীফে আসছে, ওয়া আবিয়াদু ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি। আরে এমন চেহারা নিয়ে এই ভাতিজা দুনিয়াতে এসেছেন, যে চেহারার দোহাই দিয়া, উসিলা দিয়া আল্লাহর কাছে বৃষ্টি চাওয়া মাত্রই বৃষ্টি পাওয়া হয়। তারপরে তিনি কি বলছেন? সিমালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি। তিনি বিধবাদের আশ্রয়স্থল, এতিমদের আশ্রয়স্থল। আরামিল আরমালাতুনের জমা, ইয়াতামা ইয়াতিমুনের জমা। আবু তালেব বলেন সিমালুল ইয়াতামা, ইয়েতিমদের আশ্রয়স্থল, ইসমাতুল লিল আরামিলি, বিধবাদের আশ্রয়স্থল, যাদেরকে সবাই অ্যাভয়েড করে, বাপ থাকতে সবাই আদর করে, বাবার ছায়া মায়ের ছায়া উঠে গেলে এতিমদের কেউ আর দেখে না, বরং এতিমদের সম্পদ নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে যায়। এতিমদের সম্পদ ভোগ করার, দখল করার এক উদ্ভট মানসিকতা, মেন্টালিটি দৃশ্যমান হয়। সেখানে দুনিয়ার সবাইকে মেসেজ দিচ্ছেন আবু তালিব, সিমালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি। আমার এই ভাতিজা অন্য 100 ভাতিজার মতো নয়, আমার এই ভাতিজা অন্য 100 জন সন্তানের মতো নয়, সে তো এতিমদের আশ্রয়স্থল হয়ে আসছে, বিধবাদের আশ্রয়স্থল হয়ে আসছে, দুস্থদেরকে সেবা দেওয়ার জন্য আসছে। মোহতারাম হাজিরিন, যাকে ঈমান না আনার পরও চাচা সার্টিফিকেট দিচ্ছেন এতিমদের আশ্রয়স্থল, বিধবাদের আশ্রয়স্থল। আজকে 1450 বছর পরে দুনিয়ার কোনো মানুষ যদি বলে ওনার মেসেজ আর ওনার প্রেসক্রাইবের মধ্যে উগ্রতা আছে, ওনার বার্তার মধ্যে উগ্রতা আছে, ওনার নির্দেশনার মধ্যে উগ্রতা আছে, আমি মনে করি তারা শুধু ইসলামের দুশমন নয়, তারা মানব সভ্যতার দুশমন, তারা মানবতার শত্রু। কোনো সন্দেহ আছে? এই রকম প্রচারণার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। আল্লাহর রসুলের উত্তম আখলাক আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। ইমামুল আম্বিয়া, তাজদারে মদিনা হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা। তুমি যদি মুচকি হেসে আরেকজনের সাথে কথা বলো, তোমার আমলনামায় সদকার সমান সওয়াব দাও। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইফরাগুকা মিন দালবিকা ফি দালবি আখিকা সাদাকা। তুমি পানি সংগ্রহ করার পরে আরেকজনকে পানি দেওয়ার পরে সেখানে তোমার আমলনামায় সদকার সমান সওয়াব দেওয়া হবে। কি ভাই, সুন্দর চেহারা, কেন আজকে অপপ্রচার? বিগত সরকার এই শান্তির ধর্মকে, এই ইসলামটাকে বারবার কলুষিত করার জন্য অসংখ্যবার পরিকল্পনা করে বারবার জঙ্গিবাদের ট্যাগ দেওয়ার চেষ্টা করেছে। আমরা কি দেখি নাই? কি ভাই, দেখি নাই? কেন শেষ পর্যন্ত কি তারা সফল হয়েছে? লেজ গুটিয়ে পালাতে হয় নাই? পালাতে হয় নাই? পালাতে তো হইছে। অতীত থেকে আজ পর্যন্ত কোনো ডিক্টেটরশিপ, কোনো স্বৈরতন্ত্র, কোনো স্বৈরাচার পৃথিবীতে দীর্ঘমেয়াদে থাকতে পারে না। ফেরাউনও চলে গেছে, নমরুদও চলে গেছে, সিরিয়ার বাশার আল আসাদও চলে গেছে। ঠিক না বেঠিক? সুতরাং যারা নূতন করে ইসলামের বিরুদ্ধে অপপ্রচার করবার চেষ্টা করবে, যারা ইসলামকে বিকৃত রূপে উপস্থাপন করবার চেষ্টা করবে, যারা রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে, মহান চরিত্রে উগ্রতার কালিমা লেপন করার চেষ্টা করবে, তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে, তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। কারা কারা রাজি হাত দেখতে চান?